আসসালামু আলাইকুম, welcome back to Fariha's Gallery. আমি ফারিহা আরও একবার চলে আসলাম তোমাদের সামনে। আজকে তুমি বলেই তোমাদেরকে সম্বোধন করছি, কারণ তোমরা আমার থেকে অনেক বেশি ছোট হবে যারা সাত কলেজে পরীক্ষা দিয়েছো এবং ইতোমধ্যেই বি এবং সি ইউনিটের রেজাল্ট পাবলিশড হয়ে গেছে। তোমরা যারা ইতোমধ্যেই চান্স পেয়ে গেছো সবাইকে অনেক বেশি অভিনন্দন। Welcome to seven college family. আশা করি তোমাদের সামনের যাত্রা অনেক বেশি শুভ হবে এবং এখনও বাকি রয়ে গেছে এই ইউনিটের ভর্তি পরীক্ষা। তোমাদের জন্যই আজকে আমার এই ভিডিও। তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করেছিলে এই ইউনিটে পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে, তো ওগুলোরই আজকে উত্তর দেওয়ার চেষ্টা করব। চলো তাহলে প্রথম থেকে একটি একটি করে প্রশ্নের উত্তর জানিয়ে দিই।
এই ইউনিট সংক্রান্ত প্রশ্নে যাওয়ার আগে একটু বলে দিব, কারণ তোমরা যারা ইতোমধ্যেই রেজাল্ট পেয়ে গেছো তোমাদের পরবর্তী টার্গেট হচ্ছে আমি কোন কলেজটি বেছে নিব বা কোন কলেজটি আমার জন্য ভালো হবে। তাহলে আমি একটু বলে দিতে চাই কোন কলেজগুলো আসলে সাত কলেজের মধ্যে টপ র্যাঙ্কের কলেজ ধরা হয়। যদিও এখানে সাতটি কলেজেই তুমি যেই সার্টিফিকেট পাবে এবং যেই সিলেবাস তুমি পড়বে সব কিছুই একই থাকবে, তারপরও সব কিছু বিবেচনায় কতটুকু ক্লাস হয় বা শিক্ষকরা শিক্ষার্থীরা কেমন বেশি অ্যাটেন্টিভ সেই বিবেচনায় কোন কলেজগুলোকে আসলে টপ র্যাঙ্কের কলেজ ধরা হয় সেগুলো একটু বলে দিচ্ছি। প্রথমেই রয়েছে ঢাকা কলেজ, যেটি শুধুমাত্র ছেলেদের জন্য, ইতিমধ্যে তোমরা অবশ্যই জানো। এবং তারপরেই রয়েছে ইডেন কলেজ, যেটি শুধুমাত্র মেয়েদের জন্য। এরপর আরেকটি বেশি টপ কলেজের মধ্যে রয়েছে তিতুমীর কলেজ, যেটি ছেলে মেয়ে উভয়ের জন্যই বরাদ্দ রয়েছে। এই তিনটি কলেজকে সাধারণত টপ কলেজ ধরা হয়ে থাকে। তবে আরও একবার বলে দিই, এখানে সবকিছুই কিন্তু সেম থাকবে। টপ কলেজ বলে এখানে আলাদা কিছু পড়াবে বিষয়টা এমন নয়, পরীক্ষা তোমরা একই দিবা, সবকিছুই তোমাদের সেম থাকবে। সুতরাং এ বিষয়ে খুব বেশি যে তোমাদের ওয়ারি করার বিষয় রয়েছে এমন কিন্তু নয়।
প্রথমেই বলে দেই, এ ইউনিট বা বিজ্ঞান ইউনিটের সিট সংখ্যা হচ্ছে সাড়ে ছয় হাজার। এর থেকে একটু কম বেশি হতে পারে, কারণ এক এক জায়গায় এক এক রকম ফিগার দেওয়া। তোমরা যদি সার্চ করে থাকো তাহলে দেখতে পারবে। মূলত সাড়ে ছয় হাজারের মতো সিট এই ইউনিটে রয়েছে। তারপর তোমাদের যে প্রশ্নটা থাকে সেটার আগে একটু বলে দিব যে এই ইউনিটে তুমি যখন পরীক্ষা দিবা সায়েন্স ইউনিটে, তোমাকে উত্তর করতে হবে মোট চারটি সাবজেক্ট। এই চারটি সাবজেক্টের মধ্যে অবশ্যই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং হায়ার ম্যাথ। এর মধ্য থেকে তুমি তোমার অপশনাল সাবজেক্ট অর্থাৎ বায়োলজি অথবা হায়ার ম্যাথ বাদ দিয়ে বাংলা অথবা ইংলিশ উত্তর করতে পারবে। এই ক্ষেত্রে তুমি যদি ইংলিশে পড়তে চাও, অনার্স করতে চাও, তাহলে তোমাকে অবশ্যই ইংরেজি উত্তর করতে হবে, অন্যথায় তুমি ইংরেজি নিয়ে অনার্স করতে পারবে না।
আরেকটা যেটা প্রশ্ন থাকে যে আমি যদি এখানে ম্যাথ না দাগাই তাহলে আমার কি কোনো সাবজেক্ট পেতে সমস্যা হবে কি না। যেমন অন্য ইউনিভার্সিটিগুলোতে সাবজেক্ট ওয়াইজ একটা প্রেফারেন্স দেওয়া থাকে, এই ক্ষেত্রে সাত কলেজে এমন কোনো প্রেফারেন্স দেওয়া আছে কি না। তবে আমি বলবো তুমি যদি ম্যাথে পড়তে চাও তাহলে তুমি অবশ্যই ম্যাথটা দাগাবে, ম্যাথ স্কিপ করবে না। তবে এই ক্ষেত্রে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি বা ম্যাথ বেসড অন্যান্য সাবজেক্ট পেতে আশা করি সমস্যা হবে না। তবে এই বিষয়টি শিওর করে আসলে হয়তো কেউই বলতে পারবে না, বা কেউ যদি কারো যদি জানা থাকে তাহলে অবশ্যই জানাবে। তবে আমি যতদূর জানি তাহলে তুমি ম্যাথ না দাগালে এখানে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি বা অন্যান্য ইউনিভার্সিটির মতো ম্যাথ বেসড সাবজেক্টগুলো পেতে সমস্যা হবে না। যেটা প্রশ্ন সেটা হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটিতে ইংরেজি নিয়ে অনার্স করার ক্ষেত্রে ইংরেজিতে একটা নির্দিষ্ট সংখ্যক মার্ক পেতে হয়, তবে সাত সাবজেক্ট ওয়াইজ আলাদা মার্কের কোনো প্রেফারেন্স ওভাবে দেওয়া নেই। তুমি যদি একশো নম্বরের মধ্যে চল্লিশ নম্বর পাও তাহলেই তোমাকে পাস হিসেবে গণ্য করা হবে এবং এখানে সাবজেক্ট পেতে প্রত্যেক সাবজেক্টে আলাদা কোনো নাম্বার প্রেফারেন্স দেওয়া নেই। এটি অবশ্যই একটি প্লাস পয়েন্ট তোমাদের জন্য। বি এবং সি ইউনিটে যারা রেজাল্ট পেয়ে গেছো তারা তো পেয়েই গেছো। আর এই ইউনিটের জন্য বলতে চাই, অনেক সময় আমরা দেখা যায় পরীক্ষা দিয়ে এসে পরীক্ষার উত্তর মিলাই বিভিন্ন ফেসবুকে বিভিন্ন উত্তরমালা দেখে দেখে। তবে এই ক্ষেত্রে আমি বলবো যে ওইসব উত্তর মিলিয়ে খুব বেশি ঘাবড়ে যাওয়ার কারণ নেই, কারণ দেখা যায় কি রেজাল্টের ক্ষেত্রে এসব উত্তরের সাথে খুব একটা তোমার প্রেডিকশনের সাথে তোমার রেজাল্ট খুব একটা মিলে না। তাই এই বিষয়টি নিয়ে খুব বেশি ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। আর আরেকটা বিষয় বলতে চাই, তোমরা অবশ্যই ওএমআর শিট ভালোভাবে ফিল আপ করবে এবং অপশনাল সাবজেক্ট কোনটা উত্তর করছো সেই বিষয়টা আলাদা করে দেওয়া থাকে, ওই বিষয়টা পূরণ করবে এবং সেট কোড যদি পূরণ করতে বলা থাকে প্রশ্নে, যদি সেট কোড পূরণের জন্য আলাদা জায়গা দেওয়া থাকে তাহলে ওই বিষয়টি অবশ্যই পূরণ করবে। এবং বিজ্ঞান ইউনিটে যারা আছো তোমরা কিন্তু ক্যালকুলেটর নিয়ে পরীক্ষার হলে যেতে পারবে না, সাত কলেজে ক্যালকুলেটর ব্যবহারের অনুমতি নেই।